সবাই জান্নাতে যেতে চায়, এটি খুব সুপরিচিত শব্দ। এই নামটি শুনলে হৃদয়ে প্রশান্তি অনুভব হয়। জান্নাত আরবি শব্দ, এর অর্থ স্বর্গ, বাগান, উদ্যান, সুখময় স্থান ইত্যাদি। ইসলামী পরিভাষায় পার্থিব এই জীবনের অবসানের পর মুমিন বান্দাদের জন্য যে চিরশান্তির আবাসস্থল তৈরি করে রাখা হয়েছে তাকে জান্নাত বলা হয়। এটি সৎকর্মশীলদের চূড়ান্ত আবাসস্থল। জান্নাত লাভ করা প্রতিটি মুমিনের একান্ত চাওয়া, তবে এর জন্য মানতে হবে কোরআন সুন্নার বিধান। কোরআন সুন্নার বিধান অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। মহান আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের অনুগত্য করবে, আল্লাহ তাকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে প্রবাহমান থাকবে নহর। আর যে ব্যক্তি তা থেকে মুখ ফিরিয়ে নেবে তাকে দেওয়া হবে যন্ত্রণাদায়ক শাস্তি। কোরআন সুন্নাতে জান্নাত লাভের ছোট বড় অনেক আমল রয়েছে। এখানে জান্নাত লাভের তিনটি আমল সম্পর্কে আলোচনা করা হলো। প্রথমত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। সাহাবী হযরত উবাদা ইবনে সামির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মহান আল্লাহ বান্দার ওপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে ব্যক্তি এই নামাজগুলো যথাযথভাবে আদায় করবে এবং অবহেলাবশত তাকে কোনো ত্রুটি করবে না, তার সঙ্গে মহান আল্লাহর চুক্তি হয়েছে যে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন। দ্বিতীয়ত, আয়াতুল কুরসি পাঠ করা। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ছাড়া জান্নাতের পথে তার কোনো বাধা থাকবে না, অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জান্নাতে যাবে। তৃতীয়ত, দুই জিনিসের হেফাজত করা। হযরত সাহল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের মাঝের বস্তু জিহবা এবং দুই রানের মাঝখানের বস্তু লজ্জাস্থানের জামানত আমাকে দিবে, আমি তার জান্নাতের জিম্মাদার। ডেস্ক রিপোর্ট, দৈনিক কল্যাণ।